নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে একটি মাত্র মাত্র মন্ত্র আছে যা মৃত্যু পর্যন্ত জয় করতে পারে?
নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে একটি মাত্র
হ্যাঁ, এমন এক মন্ত্র যাকে বলা হয়ে থাকে মৃত্যুঞ্জয়, অর্থাৎ যিনি মৃত্যুকে জয় করেন। কিন্তু এই মন্ত্র শুধু মৃত্যুর ভয় থেকে যে মুক্তি দেয় তা নয়, এটি আপনার শরীর, মন, আত্মা তিনটি স্তরেই আশ্চর্য রকমের পরিবর্তন আনতে পারে। চলুন আজ আমি জানাবো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের গোপন শক্তি, তার আধ্যাত্মিক তাৎপর্য। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদ, যজুর্বেদ এবং শিবপুরাণে। এই মন্ত্রটি দান করেছিলেন স্বয়ং শিব ত্র্যম্বকেশ্বর রূপে, অর্থাৎ তিন চোখের দেবতা রূপে। পুরাণ অনুযায়ী একবার শিব ভক্ত দধীচি ঋষি এই মন্ত্রের শক্তিতে নিজের হাড় পর্যন্ত দান করেছিলেন দেবতাদের অস্ত্র তৈরির জন্য। অন্যদিকে মহর্ষি শুক যখন মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন, তখন তার পিতা ঋষি বশিষ্ঠ এই মন্ত্র উচ্চারণ করে মৃত্যুকে থামিয়ে দিয়েছিলেন। এমনকি অনেকে বলেন যে এই মন্ত্রের নিয়মিত জপেই পরবর্তী মার্কেন্ডেয় ঋষিকে মৃত্যুহীন করে তোলে। মন্ত্রটি তো আপনারা সকলেই জানেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তার বাংলা অনুবাদ এটাই যে আমরা পূজা করি সেই তিন চোখ বিশিষ্ট দেবতা শিবের, যিনি সুগন্ধি ও পুষ্টি প্রদানকারী। যেন পাকা ফল লতার বন্ধন ছিঁড়ে পড়ে যায়, তেমনি আমাকেও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করুন, অমৃতের দিকে নিয়ে যান। শারীরিক ও মানসিক পুষ্টির উৎস এই মন্ত্র। যেমন ফলে বন্ধন থাকে, তেমন মৃত্যুর বন্ধন থাকে। মৃত্যুর ভয় থেকে মুক্তি এবং অমৃতে পৌঁছে যাওয়া। এই মন্ত্র শুধু শারীরিক মৃত্যু নয়, আমাদের জীবনের নানা রকম মৃত অংশ থেকেও মুক্তি দেয়। ভয়, হতাশা, ব্যর্থতা, মানসিক অস্থিরতা, এই সবই তো এক এক রকমের মৃত্যু। মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণে শিবের শক্তি আমাদের মধ্যে প্রবাহিত হয়। মনে রাখবেন যে শিব হলেন ধ্বংসের দেবতা, কিন্তু সেই ধ্বংসের মাধ্যমে তিনিই দেন পুনর্জন্ম। এই মন্ত্র আমাদের আত্মার সঙ্গে এমনভাবে সংযোগ ঘটায় যে আমরা শুদ্ধ হতে শুরু করি ভিতর থেকে। আপনারা জানেন কি, এর কিন্তু বৈজ্ঞানিক বিশ্লেষণ আছে। এই মন্ত্র উচ্চারণের সময় আপনার শরীরে তৈরি হয় নির্দিষ্ট কম্পন, ভাইব্রেশন, যা ওয়েভের মতো মস্তিষ্ককে গভীর ধ্যানের স্তরে নিয়ে যায়। গবেষণায় দেখা গেছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র চারশো বত্রিশ এইচ জেড ফ্রিকোয়েন্সির কাছাকাছি কম্পন তৈরি করে, এই পৃথিবীর প্রাকৃতিক সম্পদের সঙ্গে মিলে যায়। এর ফলে রক্তচাপ কমে যায়, হৃদস্পন্দন স্বাভাবিক হয়, মানসিক চাপ হ্রাস পায়, শরীরের সেল রিনিউয়াল প্রক্রিয়া সক্রিয় হয়। আমাদের দেহ সত্তর শতাংশ জল, আর ধ্বনি, বিশেষ করে মন্ত্র, জলকে প্রভাবিত করতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কি উপকার হয়? মানসিক শান্তি, আতঙ্ক এইসব দূরীকরণ তো হয়ই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে। এমনকি দীর্ঘস্থায়ী অসুখের উপশম হয়, বিপদের সময় রক্ষা পাওয়া যায়। ধ্যান বা যোগের সময় একাগ্রতা মৃত্যু পথযাত্রীর শারীরিক কষ্ট হ্রাস করে। কিভাবে জপ করবেন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র? সূর্যোদয়ের সময় বা রাত্রিতে শান্ত পরিবেশে চোখ বন্ধ করে এগারো বার, একুশ বার বা একান্ন বার বা একশো আট বার জপ করুন। প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় যদি আপনারা রাখতে পারেন তাহলে এর প্রভাব অনেক বেশি হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুধুই একটি মন্ত্র নয়, এ এক জীবন রক্ষা মন্ত্র যা ভয়কে ভাসিয়ে দেয়, আত্মাকে জাগায় এবং জীবনের গোপন আলোকে উন্মোচন করে। তাই আপনিও যদি জীবনের শান্তি, শক্তি ও মুক্তি চান, তাহলে এই মন্ত্রকে নিজের জীবনের অংশ করে তুলুন। এই মন্ত্র নিয়মিত বছর ধরে যদি আপনারা জপ করতে পারেন, উচ্চারণ করতে পারেন, তাহলে মানসিক শান্তি এবং মনের জোর অনেক বেড়ে যাবে। এমনটা হতে পারে যখন আপনারা পুজো দিচ্ছেন, শিবের মাথায় জল ঢালছেন, তখনও আপনারা এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। সব থেকে ভালো হয় একটা নিরিবিলি স্থানে, যেখানে কেউ আপনাকে ডাকবে না, কেউ আপনাকে বিরক্ত করবে না, এমন জায়গায় গিয়ে সন্ধ্যাবেলা যদি সামনে একটা প্রদীপ বা ধূপকাঠি ধরাতে পারেন তাহলে ভীষণই ভালো হয়, কারণ ধূপকাঠি এবং প্রদীপ আধ্যাত্মিক ভাবকে আরও জারি জাগিয়ে তোলে।
তাই একটা প্রদীপ বা ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে আপনারা এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের এই অলৌকিক শক্তি আপনাকে সমৃদ্ধ করবে, মৃত্যু ভয় দূর করবে, সমস্ত দিক থেকে আপনাদের শক্তি যোগাবে। তাই আর দেরি নয়, এই মন্ত্র আপনারা আজ থেকেই শুরু করে দিন। অসম্ভব পাওয়ারফুল এই মন্ত্র। এই মন্ত্র যারা উচ্চারণ করেছে তারা জানে যে এই মন্ত্রের কতটা শক্তি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের সময় সঠিকভাবে উচ্চারণ করা প্রয়োজন এবং মনকে এবং শরীরকে শান্ত রাখতে হবে। এটি মন্ত্রের সঠিক উচ্চারণ এবং মনোযোগের উপর নির্ভর করে। মন্ত্রটি পাঠ করার সময় আপনার বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি ভক্তি বজায় রাখতে হবে। মন্ত্রটি পাঠ করার সময় একটি আরামদায়ক আসনে বসতে পারেন। আপনার শরীর যেন শান্ত এবং স্থির থাকে। মন্ত্রটি পাঠ করার সময় আপনার বিশ্বাস ও ঈশ্বরের প্রতি ভক্তি বজায় রাখতে হবে। এটি মন্ত্রের শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো বিশেষ সময় বা স্থান প্রয়োজন হয় না। আপনি আপনার সুবিধামতো সময় বা স্থানে মন্ত্রটি পাঠ করতে পারেন। মন্ত্রটি পাঠ করার জন্য বিশেষভাবে কোনো উপকরণ প্রয়োজন হয় না। আপনি আপনার পছন্দের একটি আসনে বসে মন্ত্রটি পাঠ করতে পারেন। মন্ত্রটি পাঠ করার সময় আপনি এটি বারবার জপ করতে পারেন। এটি মন্ত্রের শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে। ফলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে অশুভ প্রভাব কমে, মানসিক শান্তি লাভ হয় এবং দীর্ঘ আয়ু লাভের সম্ভাবনা বাড়ে। আমরা ভগবান শিবের আরাধনা করি, যার ত্রিনেত্র রয়েছে, যিনি প্রতিটি শ্বাস প্রশ্বাসে শক্তি সঞ্চার করেন, যিনি সমগ্র সৃষ্টিকে লালন পালন করেন। এই মন্ত্রটি আমাদের শক্তি যোগায় এবং জীবনে সুখ, আনন্দ এবং শান্তির অনুভূতি প্রদান করে। আমরা জানি যে অমরত্ব অর্জন করা সম্ভব নয়, তবে ভগবান শিব তার শক্তি দিয়ে আমাদের মৃত্যুর সময়কে কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে পারেন। আপনি সংকল্প করুন, সাতবার থেকে একশো আট বার পর্যন্ত জপ করতে পারেন, তবে বিজোড় সংখ্যায় হতে হবে। এই মন্ত্রটি অবশ্যই পূর্ব দিকে মুখ করে জপ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।